প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাসার ছাদে টবের মধ্যে বা পুরাতন এই যে দেখতে পাচ্ছেন কোটার মধ্যে আমরা বেগুনের চারা রোপণ করেছি খুব সহজ পদ্ধতিতে। এইভাবে বেগুন চাষ করলে খুব অল্প জায়গায় সারা বছরই বেগুন চাষ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুনের চারাগুলো আমরা প্রথমে পুরাতন কোটার উপরের অংশ ফেলে দিয়ে দেখতে পাচ্ছেন এই যে মাটি, শুকনা পচা গোবর সার এগুলো মিশিয়ে দিয়ে তারপর আমরা বেগুনের চারাটি রোপণ করেছি। এরপর আমরা শুধু হালকা পানি দেই, এছাড়া আমাদের তেমন কোনো খুব সকালে এবং রাতের বেলায় হালকা পানি দিয়ে থাকি। দেখেন বেগুন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে বেগুন চাষের এই পদ্ধতিটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, ঘরের সামনে, বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু আপনারা এই বেগুন চাষ করতে পারেন। আপনারা যদি এই বেগুন চাষ আপনাদের ভিডিওটি আজকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।